আসসালামু আলাইকুম ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। আমি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আপনার সাথে বসে আমারও খুব ভালো লাগছে। তবে আজকে আপনাকে একটু বিরক্ত করছি, কিছু প্রশ্ন নিয়ে আসছি। যেহেতু আমাদের কমিউনিটিটা অনেক বড় হয়েছে, এখন আমাদের ইতালিতে কিন্তু অনেক বেশি বাঙালিরা এন্টার করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের যারা বাংলাদেশিরা এখন আছেন ইতালিতে, ভালো, ভালো পজিশনেও আছেন।
হুম।
তো সার্বিকভাবে আমাদের দেশ থেকে ফ্যামিলি আনার পরিমাণটা কিন্তু অনেক বেড়ে গেছে। অনেকে আমরা এখানে চাকরি করছি, অনেকে আমরা ব্যবসা করছি। সেক্ষেত্রে আমাদের ফ্যামিলি আনার যে বিষয়টা থাকে, এই বিষয়টাতে আপনার কাছে একটু খোলামেলা আলোচনা চাচ্ছি যে আসলে মূলত কি বিষয়গুলোর উপর আমরা ফোকাস করলে আমরা ফ্যামিলি বাংলাদেশ থেকে সহজে আমাদের ইতালিতে নিয়ে আসতে পারি আরকি।
ওকে, ধন্যবাদ আশিক ভাই প্রশ্ন করার জন্য। এটা সত্য যে এটা একটা বেশ ইম্পোর্টেন্ট একটা কোয়েশ্চেন যে আমাদের এখন আগের মতো করে দেখবেন যে বাংলাদেশের মানুষ যারা এখানে ছিল, শুধু পুরুষ মানুষটা এখানে ছিল। আর সবকিছুই দেশে, না? এবং তারা বছরের পর বছর কষ্ট করত। সবাই জানি সিনারিওটা কীরকম ছিল বা এখনো আছে। কিন্তু এখন এই যে ইয়েটা আপনার ধারাটা চেঞ্জ হচ্ছে, সবাই জানি আমরা। তো ফ্যামিলি রিইউনিয়ন ভিসা বা রিকনজুনজিমেন্তো ফ্যামিলিয়ারের এই ব্যাপারটাতে ২ টা বিষয় ইম্পোর্টেন্ট, না? একটা হচ্ছে আপনার বাসা, আল্লোজ্জো, আরেকটা হচ্ছে আপনার reddito মানে ইনকাম।
বাসা আলোচনা।
এই ২ টার উপর বেস করে আপনি আপনার ফ্যামিলিকে কল করতে পারেন এখানে, না? তো এটা সবাই জানি যে <clears throat> প্রতিনিয়তই নিয়মের কিছুটা চেঞ্জ ঘটতে থাকে। যেমনটা এবছরে আমরা দেখতে পাচ্ছি যে আপনি যদি ইতালিতে পেরমেসোধারী হয়ে থাকেন, সৌজন্য আপনার আছে, কিন্তু রেসিডেন্স ছিল না।
হুম।
তাহলে কিন্তু মিনিমাম ২ বছরের যদি রেসিডেন্স আপনি না থাকে, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারছেন না।
এটা কিন্তু জানতাম না আসলে।
ওকে।
ঠিক আছে।
সো তার মানে কি? আপনার ১ বছর হয়েছে রেসিডেন্স, ভালো কাজ করছেন, ওদিক থেকে বউ অভিমান করছে, আমাকে কেন নেও না?
হুম।
তখন তাকে এখন বলতেই হচ্ছে, ইতালিয়ান সরকার নতুন নিয়ম করেছে যে আমার রেসিডেন্সটার বয়স ২ বছর মিনিমাম না হওয়া পর্যন্ত আমি আবেদন করতে পারছি না। ওকে।
আচ্ছা, তার মানে ভাইয়া যেটা বুঝলাম কাজ এবং বাসা এর বাইরেও রেসিডেন্সটা কন্টিনিউ ২ বছর থাকতে হবে।
এখন নতুন নিয়ম রেসিডেন্স আপনাকে ২ বছর মিনিমাম না থাকলে আবেদনের জন্য কোয়ালিফাই আপনি করছেন না।
নতুন নিয়মে।
কোয়ালিফাই করতে পারছেন না।
কিন্তু যারা অলরেডি দোমান্দা করে ফেলেছে তারা কি নিয়মের ভিতর পড়বে এরকম?
হ্যাঁ, এটা তো অলরেডি এই এক্সাক্ট ডেটে বলতে পারছি না।
জি।
এটা অলরেডি রিসেন্ট ইয়ার্স এ এই বছরের শুরু থেকেই মেবি ফেব্রুয়ারি থেকে হবে। অলরেডি এই রুলসটা এপ্লাই হয়েছে। সো এটা নিয়ে আমরা পরে আপনাকে এক্সাক্ট ডেটটা আমি বলতে পারব আশা করছি। তবে এটা মাথায় রাখা দরকার যে কেউ, ওকে, যারা ফ্যামিলি আবেদন করতে চান তাদের ২ বছরের রেসিডেন্স continuato হইতেই হবে। ঠিক আছে? এরপরে যেটা বললাম reddito, এখানেও কিন্তু একটা বিষয় খুবই ইম্পোর্টেন্ট।
হুম।
সেটা হচ্ছে এটাকে আমরা এভাবে বলতে পারি assegno sociale. Okay? È un importo che varia ogni anno.
Che aumenta sempre. যেমন গত বছরে আমরা যারা জানতাম একজন মানুষের মান্তেনিমেন্তর জন্য ৬,৯০০ সামথিং সবাই জানতাম। এবছর কিন্তু সেটা ৭,২০০ সামথিং। আবার কিছু, কিছু ক্ষেত্রে দেখা যায় ৳৭,০০৩ টাইপের কিছু একটা বা ৭,০০০ প্লাস হয়ে গেছে।
হুম।
মানে বাড়ছে। আর প্রত্যেকটা মেম্বারের জন্য আমার ফ্যামিলির আমার এই ৭,২০০ সামথিং এর হাফ করে গুনতে হবে কিন্তু। তার মানে লাইক এরকম যে আমি আমার ওয়াইফকে আনতে চাই। সাথে আমার একটা বাচ্চা আছে। তা আমাকে ৭,২০০ সামথিং, সামথিং মিন ৳৩ প্লাস ৩,৬০১ টাকা ৫০ পয়সা, এরকম ৳৩,৬০১ ৫০ পয়সা।
হুম।
তার মানে কি আনুমানিক ৭,০০০ ১৪,৫০০ টাকার মতো একটা বিষয় আমার লেগে যাচ্ছে। যদি আরেকজন যোগ হয় তাহলে আবারও ৩,৬০০ সামথিং যোগ হচ্ছে। তো এই হিসেবটা করে আমাদের ফ্যামিলি আবেদন করার রাস্তাটা তৈরি করতে হবে আরকি। তো এটাই মূল কথা আসলে।
আচ্ছা, তার মানে ফ্যামিলি মেম্বার কতজন তার উপর আসলে ইনকামের ব্যাপারটা চলে আসে এবং এটা ফিক্সড কোনো ব্যাপার না।
ডেফিনিটলি।
এটা বছরে, বছরে চেঞ্জ হতে পারে।
Assegno sociale সব সময় চেঞ্জ হতে থাকে।
আচ্ছা। ঠিক আছে। তাহলে আমি এইটার রিলেটেডই একটু ভিন্ন প্রশ্ন করছি। সেটা হচ্ছে যারা অলরেডি নুল্লাস্তা বের হয়ে গেছে, বাংলাদেশে নুল্লাস্তাগুলো আটকে আছে, কিন্তু এখন পর্যন্ত ভিসার জন্য ডাক পাচ্ছে না। এই বিষয়ে কি কোনো আপডেট আপনি দিতে পারেন কিনা?
আসলে সবাই জানি আমরা দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে গত বছর পর্যন্ত ইতালিয়ান সরকারের সন্দেহের তালিকায় ছিলাম।
জি।
সবাই জানি ইতালিয়ান কিছু ইম্পেগাতি, বড়সড় অফিসারদের কিছুটা ভন্ডামির কারণে অবশ্যই বাঙালি আমরাও ছিলাম। সবাই এটা আমাদের আমরা এটার জন্য সবাইকে বলব আমাদের সব বাঙালিকে দোষারোপ না করা আসলে। কিছু বাঙালিরা ছিলাম। তো এটা সব জায়গাতেই ভালো-মন্দ থাকে না। তো এজন্য বলব যে তাদের সহায়তায় ওই মানুষগুলো একটা বড়সড় ভন্ডামি করেছে। এজন্য আমরা ২০২৪ সাল পর্যন্ত পুরোপুরি ব্লকড। এটা sia le pratiche di visti del lavoro, anche sia delle pratiche di ricongiungimento. তো
ও আচ্ছা, তার মানে ওই যে আমাদের যে ফ্লুসিনে যে ঝামেলা ছিল, এটার ইফেক্ট এইখানেও পড়ছে আসলে।
এখানেও পড়েছে, এখানেও পড়ছে, এখানেও পড়েছে।
আচ্ছা, আচ্ছা।
তো এজন্য purtroppo la pazienza per alcuni casi অ্যাডভোকেটের মাধ্যমে accesso agli atti এবং লাকিলি ব্লক sblocco করে করার যে বিষয়টা থাকে এটা হতে পারে। But non possiamo dirvi certamente che sì, si può fare qualcosa, ma per alcuni casi sì, per alcuni casi no. Quindi যখন আমরা ২০২৪ পর্যন্ত কথা বলছি সেখানে অবশ্যই আমি বলব একটু pazienza ছাড়া কিছুই দেখছি না। কারণ সবাই জানি ২৫ এর ফাইলগুলো কিন্তু Rapidamente e stanno valutando.
হু, হু।
Perciò niente.
তবে দুর্ভাগ্যবশত মানে নতুন ফাইনগুলো চলে যাচ্ছে কিন্তু পুরনোরা বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তবে এটাতে কি হতাশ হওয়ার ব্যাপার আছে কিনা যে এটা বাদ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, না, না।
এমন কিছু না।
নিশ্চিতভাবেই না। ফ্যামিলি তো ফ্যামিলি।
জি, জি,
একটু মজা করি। যদি এরকম হয় বউ না চলে যায়, আমি না চলে যাই।
জি, জি।
ওকে? সুতরাং আমরা ঠিক থাকলে এই ফ্যামিলি ভিসা বের হবেই। ওকে?
Okay.
হ্যাঁ।
Thank you so much ভাইয়া। আজকে আপনার কাছ থেকে অনেকগুলো ইনফরমেশন শুনলাম, জানলাম, ভালো লাগলো। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার সাথে আরো কিছু প্রশ্ন নিয়ে আসবো।
হুম।
আপনার সাথে কথা বলব।
ইনশাআল্লাহ। আমার খুব ভালো লাগলো। আশা করি আবারও কথা হবে ইনশাআল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।